এইভাবে একবার ডিম পরোটা বানিয়ে দেখো, খেতে অনেক মজার হয়, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। একবার বানালে বারবার বানানোর আবদার করবে, এতটা ভালো হয় খেতে। অনেকভাবেই তো ডিম পরোটা বানিয়ে খেয়েছো, একবার এইভাবে ডিম পরোটা বানিয়ে দেখো। আর এই পরোটাগুলো খাওয়ার জন্য কিন্তু কিছুই লাগবে না, শুধু মুখেই কিন্তু খাওয়া হয়ে যাবে। এতটা দুর্দান্ত স্বাদের এই পরোটাগুলো খেতে হয়। এই ফুলকো ফুলকো ডিম পরোটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। ওপরটা হবে একদম মুচমুচে আর ভেতরটা পুড়ে ঠাসা। তো চলো দেখে নিই এই ডিম পরোটা কতটা সহজেই আমরা তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো এই রেসিপিটা বানানোর জন্য দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে মেজারিং কাপের 2 কাপ ময়দা। এখানে আমি ময়দা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু এটা আটা দিয়েও তৈরি করতে পারো। তো দেখো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এরপর নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। এবার লবণটাকে আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো লবণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি দেখো এখানে 2 চামচ মতো নিয়ে নিয়েছি সাদা তেল। এই সাদা তেলটাকে আমি ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। তো হাতের সাহায্যে ভালোভাবে ময়দার সাথে তেলটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। একটু চেপে চেপে ভালোভাবে ময়াম দিয়ে নেব। তোমরা যদি এটাকে একটু মুচমুচে করতে না চাও তাহলে কিন্তু এই তেলটা না দিলেও চলবে, কিন্তু তেলটা দিয়ে করলে বেশ মুচমুচে তৈরি হবে। তো দেখো আমার এটা তেলটা দিয়ে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও না এবং খুব নরম ডো কিন্তু তৈরি করব না। আর জলটা একসঙ্গে পুরো দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে আমি কোনো রকম গরম জল বা কোনো ঠান্ডা জলের ব্যবহার করিনি, নর্মাল টেম্পারেচারে রাখা জলই আমি ব্যবহার করেছি। তো দেখো একটা থেসে থেসে একটা ভালো নরম ডো আমি কিন্তু তৈরি করে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ এই ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। ঠিক এরকম ডো কিন্তু একটা তৈরি করে নিতে হবে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবো। চাইলে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গেও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর আমি এবারে ডিমের পুরটা করে নেব। তার জন্য দেখো এখানে আমি কিন্তু একটা বড় সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি। দেখে বুঝতেই পারছো ঠিক কতটা গ্রেট করে নিয়েছি, কীভাবে গ্রেট করেছি। এখানে আমি কিন্তু বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 3 থেকে 4 বার এটাকে ধুয়ে ধুয়ে ভালোভাবে আলুটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এটাকে সরিয়ে রাখলাম। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি দুটো ডিমকে ফেটিয়ে নিচ্ছি।
এখানে আমি দুটো ডিমকে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে দুটো ডিম ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু একটু বেশি ডিমও ব্যবহার করতে পারো। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ নিয়ে নিলাম। এবার ডিমের সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো ডিমের সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিলাম ডিমটাকে। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকে আমি সরিয়ে রাখছি। এরপর আমি পুরটাকে তৈরি করে নেব। তার জন্য দেখো আমি এখানে একটা প্যান চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তার মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম এখানে দেখো পেঁয়াজ কুচি। এখানে আমার একটা বড় সাইজের পেঁয়াজ আছে, সেটাকে আমি ছোট্ট ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেব, খুব বেশি লাল করার প্রয়োজন নেই। তো একটু লাল হয়ে যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এরপর কিন্তু আর ভাজবো না। এরপর এখানে যে আলুটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটাকে ভালোভাবে জল ঝরিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এরপর সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এবার ভালোভাবে মিশিয়ে নেব আমি। পেঁয়াজ ও আলুর সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মেশানো হয়ে গেলে এখানে দেখো একটা ম্যাগি মশলা আছে, সেই ম্যাগি মশলাটাকে আমি এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু সেরকম কোনো মশলার ব্যবহার করছি না, এই একটা ম্যাগি মশলা দিলেই কিন্তু হয়ে যাবে। তো ভালোভাবে ম্যাগি মশলাটাকেও আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আলু ও পেঁয়াজের সাথে ম্যাগি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই বুঝে দেবে। আমি এখানে সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আর চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিটাও দিতে পারো। তো মিশিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে এক চামচ মতন দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা না চাইলে না দিলেও হবে, আমি দিলাম, ভালো লাগবে টেস্টটা তার জন্য দেওয়া। তোমরা যদি না চাও এখানে টমেটো সসটা না দিলেও চলবে। তো এবার টমেটো সসটাকেও ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। দেখো একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। তো দেখো এটা মেশানো হয়ে গেছে। এরপর একটু সাইড করে রেখে দিচ্ছি এটাকে। এরপর যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের গোলাটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ এটাকে দেখো সঙ্গে সঙ্গে হাত দেবে না, খানিকক্ষণ রেখে দিয়েছি। গ্যাসের আঁচকে কিন্তু অবশ্যই লোতে রেখে করবে, নাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে এবং বড় বড় হবে, সেটা কিন্তু ভালো লাগবে না। এটাকে ঠিক এই অবস্থাতেই কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ঝুড়ো ঝুড়ো করে নেব। আর খুবই ছোট্ট ছোট্ট করে করে নিতে হবে, তাহলে কিন্তু পুরটা ভরার সময় কোনো রকম অসুবিধা হবে না এবং ফেটে বেরিয়েও যাবে না। আর যদি খুব গ্যাসটাকে জোরে করে দিয়ে এটা করে নাও তাহলে কিন্তু ডিমগুলো শক্ত শক্ত হয়ে যাবে, তাতে কিন্তু ভালো হবে না। তো দেখো এটাকে আমি ভালোভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো।
খুবই ছোট্ট ছোট করে নিয়েছি যাতে মেশাতে কিন্তু সুবিধা হবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর ওটার সাথে দেখো আলু ও পেঁয়াজের সাথে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ ও আলুর সাথে ভালোভাবে এবার ডিমটাকে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু পুরটা আমার রেডি হয়ে যাবে। দেখতেই পেলে এখানে কিন্তু সেরকম কোনো মশলা ব্যবহার করিনি, খুব অল্প মশলা দিয়ে কিন্তু এটা হয়ে যাবে আর খুব সহজ বানানো। তো দেখো পুরটা আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা দেখে বুঝতেই পারছো। তো চলো এটাকে ঠান্ডা করে নিই। আর এইদিকে দেখো ময়দার ডোটা কিন্তু একদম রেস্টে থেকে কত সুন্দর হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এটাকে আরও একটু আমি হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। তো দেখো এটাকে আমি পুরো মেখে নিয়েছি। এরপর এখান থেকে লেচি কেটে নেব। এখানে আমি বড় বড় সাইজের যতগুলো লেচি হচ্ছে ততটা কেটে নিচ্ছি। প্রায় 6টা মতন লেচি আমার এখানে হয়েছে। তোমরা যেমন সাইজের তৈরি করবে সেই সাইজে কিন্তু করে নিতে পারো। দেখো আমি এখানে 6টা লেচি কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এরপর একটা লেচিকে হাতে নিয়ে আমি এখানে দেখো চাকি বেলনির মধ্যে দিয়ে দিয়েছি, অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এরপর বেলে নেব। আমি এটাকে পুরো একটা রুটির মতন করে বেলে নেব। রুটির যে সাইজটা হয় সেই সাইজে কিন্তু আমি বড় করে একটা বেলে নেব। তো দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা বড় করে নিতে হবে। যেভাবে আমরা রুটি তৈরি করি সেইভাবেই কিন্তু গোল করে প্রথমে বেলে নিচ্ছি, দেখেই বুঝতে পারছো। আর কতটা মোটা হচ্ছে দেখেই বুঝতে পারছো। খুব মোটাও না আবার খুব পাতলাও না, দেখে বুঝতেই পারবে। এরপর পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। পুরটা নিয়ে আমি এখানে 2 চামচ মতন ভর্তি ভর্তি করে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। খুব বেশি পুর দেওয়ার প্রয়োজন নেই। এরপর দুই পাশ এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। তারপরে নিচে ও ওপরে দুই পাশ এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। যেভাবে আমরা পরোটা তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু এটাকে মুড়ে দিতে হবে। মোড়ার পরে এখানে দেখো আমি অল্প একটু ময়দা দিয়ে দিলাম যাতে বেলতে সুবিধা হয়। এবার হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে, খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে আসতে পারে। তো হালকা হাতে এবার এটাকে আমি ভালোভাবে বড় করে বেলে নেব। খুব বড় নয়, দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছো। ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে। একটু সাবধানে বেলে নেবে যেন বেরিয়ে না আসে। তো দেখো এটা আমার বেলা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। একটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু বেলে নিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। আমি আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা লেচিকে নিয়ে প্রথমে দেখো চাকি বেলনির মধ্যে নিয়ে নিয়েছি, তারপর একটু ময়দা দিয়ে আমি একটা রুটির মতন তৈরি করে নেব। খুবই সহজ বানানো, এটা কঠিন কিছুই না, একবার দেখলেই বুঝতে পারবে। তো দেখো আমি একটা পুরো বড় রুটির মতন বেলে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন পুরটা। পুরটা আমি এখানে 2 চামচ দিয়ে দিয়েছি। এরপর দুই পাশ এইভাবে প্রথমে মুড়ে নিতে হবে, তারপরে নিচে ও ওপরে এইভাবে কিন্তু মুড়ে নিতে হবে।
খুবই সহজ বানানো, কঠিন নয়, দেখে বুঝতে পারছো। এরপর অল্প একটু ময়দা দিয়ে আমি হালকা হাতে কিন্তু বেলে নিচ্ছি। এটা খুব প্রেশার দিয়ে বেলবে না, তাহলে কিন্তু বেরিয়ে যাবে। তো অল্প হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে। তো দেখো এটাও আমার বেলা হয়ে গেছে। এইভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি রেডি করে নেব। তো চলো এগুলো রেডি করে নিই। তো এরপর আমি দেখো গ্যাসের মধ্যে এখানে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প তেল। খুব বেশি তেল দিয়ে কিন্তু আমি ভাজবো না, অল্প তেল দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখো দিয়ে দিয়েছি, গ্যাসের আঁচকে কিন্তু মিডিয়ামে রেখেছি। এরপর তেলটাকে একটু ওপর দিকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। আর দুই পিঠ ভালোভাবে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে করবে, তাহলে ভেতরটাও খুব ভালোভাবে তৈরি হবে। দেখো একটা দিক কিন্তু পুরো লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে। এরপর এইভাবে কিন্তু চেপে চেপে দিলে একদম ফুলে উঠবে, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে। একদম ফুলকো ফুলকো পরোটা কিন্তু তৈরি হবে। তো দেখো একটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো দুই পাশ কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কতটা সহজ বানানো, দেখো কতটা লোভনীয় তৈরি হয়েছে। এইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। তো দেখো আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে কিন্তু গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে কিন্তু আমি পুরো দুই পিঠ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। আর একদম ফুলে উঠছে, দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর একদম ফুলকো ফুলকো পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এটাও হয়ে গেছে, এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। দুই পাশ দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। চলো এবার আমি পরিবেশন করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা পরোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর ওপরটা পুরো মুচমুচে আর ভেতরটা কিন্তু পুরো ঠাসা। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কেটে যে কতটা সুন্দর তৈরি হয়েছে। ভেতরটা একদম পুড়ে ঠাসা আর একদম নরম, ওপরটা কিন্তু পুরো ক্রিস্পি তৈরি হয়েছে। তো আওয়াজ শুনে বুঝতেই পারলে। ভেতরটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু শুধুই খাওয়া যাবে, এতটা অপূর্ব খেতে হয়, কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। একবার এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো ডিম পরোটা, খুবই ভালো লাগবে বন্ধুরা। আর বাচ্চাদেরকে দিলে কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। একবার বাড়িতে অবশ্যই বানাও আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লেগেছে। যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।